এক মহৎ উদ্দেশ্যে মহান আল্লাহ তাআলা তার ফেরেশতাদের সামনে এক সিদ্ধান্ত ঘোষণা করলেন, নিশ্চয়ই আমি জামিনে খালিফা সৃষ্টি করছি, অর্থাৎ পৃথিবীতে আমার প্রতিনিধি নিয়োগ করব। এই কথা শুনে ফেরেশতারা বিনয়ের সঙ্গে জিজ্ঞেস করলেন, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করলেন যে ফাসাদ ঘটাবে ও রক্তপাত করবে? তাদের মনে প্রশ্ন ছিল, এ কেমন সৃষ্টি যার মধ্যে বিশৃঙ্খলা ও রক্তপাতের প্রবণতা থাকতে পারে? আল্লাহ তখন সার্বভৌমভাবে ঘোষণা করলেন, নিশ্চয়ই আমি তা জানি যা তোমরা জানো না। এই জবাবটি মানবজাতির অপ্রকাশিত মহত্ব ও জ্ঞানগত শ্রেষ্ঠত্বের প্রতি ইঙ্গিত বহন করছিল। মানুষের পৃথিবীতে আগমন শাস্তির ফল ছিল না, বরং সৃষ্টির শুরুতেই নির্ধারিত ছিল এই খিলাফতের দায়িত্ব। মাটির রূপান্তর, অবয়ব নির্মাণ। এরপর শুরু হল সৃষ্টির এক অবিশ্বাস্য কারুকাজ। আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন রং ও মাটি সংগ্রহ করলেন। সেই সাধারণ ধুলা বা তুরাব প্রথমে পানিতে ভিজে আঠালো কাদামাটিতে বা তিনুন লাজিবে পরিণত হল। সময়ের সাথে সাথে তা কালো গন্ধযুক্ত পঙ্কিল কাদায় বা হামাইন মাসনুনে পরিবর্তিত হল এবং সবশেষে তা ঠনঠনে শুষ্ক পোড়ামাটির মতো কঠিন অবয়বে অর্থাৎ সালসালে রূপান্তরিত হল। মহান আল্লাহ এই সুঠাম মানবীয় অবয়বটি নিজ দু হাত দ্বারা তৈরি করলেন, যা ছিল তার বিশেষ সম্মান ও মনোযোগের প্রতীক। যখন সেই দেহ সম্পূর্ণ হল, আল্লাহ তাতে নিজের পক্ষ থেকে এক বিশেষ রূহকে দিলেন। সেই মুহূর্তে আদম আলাইহিসসালাম পূর্ণ চেতনা ও জ্ঞানসম্পন্ন মানুষ হিসেবে উঠে দাঁড়ালেন। তিনি ছিলেন মানবজাতির আদি পিতা এবং প্রথম নবী। জ্ঞানের পরীক্ষা, ফেরেশতাদের সামনে শ্রেষ্ঠত্ব। খলিফা হিসেবে তার যোগ্যতা প্রমাণ দেওয়ার জন্য আল্লাহ এক পরীক্ষার আয়োজন করলেন। তিনি আদম আলাইহিসসালামকে যাবতীয় নামসমূহ বা আল আসমা শিক্ষা দিলেন। এই জ্ঞান ছিল বস্তুর পরিচিতি, তাদের কার্যকারিতা এবং পৃথিবীর সম্পদরাজি পরিচালনার কৌশল সম্পর্কিত। আল্লাহ সেই নামগুলো ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন, কিন্তু তারা অপারগতা প্রকাশ করে বলল, আমরা আপনার শেখানো ছাড়া কিছুই জানি না। তখন আদম আলাইহিসসালাম এক এক করে সেই নামগুলো নির্ভুলভাবে উপস্থাপন করলেন। এতে প্রমাণিত হল, জ্ঞানগত সক্ষমতার দিক থেকে মানবজাতি শ্রেষ্ঠ এবং খিলাফতের গুরুদায়িত্ব পালনের জন্য যোগ্য। ইবলিসের বিদ্রোহ, অহংকারের অভিশাপ। আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত হওয়ার পর আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন, তোমরা আদমকে সিজদা করো। এই সিজদা ছিল সম্মানসূচক, ইবাদতের নয়। আল্লাহর এই নির্দেশ পালনে ইবলিস ছাড়া আর সবাই সিজদা করল।
ইবলিস ছিল জিন জাতির অন্তর্ভুক্ত এবং সে তার উচ্চ মর্যাদা নিয়ে অহংকার বা ইস্তিকবার করল। সে উদ্ধতভাবে যুক্তি পেশ করল, আমি আগুন দ্বারা সৃষ্ট আর সে মাটি দ্বারা সৃষ্ট, আর আগুন মাটি হতে শ্রেষ্ঠ। এই উপাদানগত শ্রেষ্ঠত্বের অযৌক্তিক দাবির কারণেই সে আল্লাহর নির্দেশ অমান্য করে কাফিরদের অন্তর্ভুক্ত হল। ইবলিসের এই অহংকার মানুষকে চিরন্তন শিক্ষা দিল, অহংকার ধ্বংসের মূল এবং আল্লাহর নির্দেশের সামনে কোনো যুক্তিই গ্রহণযোগ্য নয়। জান্নাতের জীবন ও নিষিদ্ধ ফল। এরপর আল্লাহ আদম আলাইহিসসালামের একাকিত্ব দূর করতে তার পাঁজর থেকে সৃষ্টি করলেন তার স্ত্রী হাওয়া আলাইহাসসালামকে। তাদের দুজনকে জান্নাতের শান্তিময় পরিবেশে রাখা হল। আল্লাহ তাদের বললেন, জান্নাতের সব গাছের ফল খাও, কিন্তু এই গাছের কাছেও যেও না, গেলে তোমরা সীমা লঙ্ঘনকারীদের মধ্যে সামিল হবে। কিন্তু প্রতিহিংসা পরায়ণ ইবলিস চুপ থাকল না। সে মিষ্টি কথায় ও মিথ্যে কসম খেয়ে আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী প্ররোচিত করতে লাগল। সে বলল, এই গাছের ফল খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে বা সাজালাতুল খুলদ হয়ে যাবে। শয়তানের প্রতারণায় এবং আল্লাহর নিষেধাজ্ঞাটি সাময়িকভাবে ভুলে গিয়ে তারা সেই নিষিদ্ধ ফল খেল। ফলশ্রুতিতে তাদের পরিধেয় পোশাক খসে গেল এবং তারা লজ্জিত হয়ে গাছের পাতা দিয়ে নিজেদের ঢাকতে লাগলেন। অনুতাপ ও ক্ষমার ভাষা। ইবলিসের মধ্যে অহংকার করে কুযুক্তি না দিয়ে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহাসসালাম গভীর অনুতাপে নিমজ্জিত হলেন। তাদের অনুতাপ দেখে আল্লাহ নিজেই তাদের তাওবার বাক্য শিখিয়ে দিলেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের রব, আমরা নিজদের ওপর জুলুম করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন আর আমাদেরকে দয়া না করেন, তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হব। সূরা আরাফ ২৩। আল্লাহ তাদের তাওবা কবুল করলেন এবং পথ নির্দেশ দিলেন। এরপর আল্লাহ তাদের পৃথিবীতে নেমে যেতে নির্দেশ দিলেন। এটি ঘটেছিল জুমার দিন। তাদের আগমনস্থল নিয়ে মতভেদ থাকলেও, অর্থাৎ কেউ কেউ শ্রীলঙ্কার আদমচূড়ার কথা বলেন, কেউ কেউ মক্কার সাফা পাহাড়ের কথা, তারা পৃথিবীতে এসেছিলেন খিলাফতের সেই আদিম দায়িত্ব পালনের জন্যই। আসলে পৃথিবীতে আসার বহু আগেই মানবজাতি আল্লাহকে প্রতিশ্রুতি দিয়েছিল। আরাফার ময়দানে আল্লাহ আদম আলাইহিসসালামের পৃষ্ঠদেশ থেকে তার ভবিষ্যৎ বংশধরদের বা ক্ষুদ্র পিঁপড়ের আকারে বের করে অঙ্গীকার নিয়েছিলেন, আমি কি তোমাদের রব নই? সকল আত্মা উত্তর দিয়েছিল, হ্যাঁ অবশ্যই, আমরা সাক্ষী রইলাম। এই আহাদে আলাস্তু অঙ্গীকার প্রমাণ করে যে আল্লাহর প্রতি দাসত্ব বা তাওহিদ মানুষের জন্মগত প্রকৃতি বা ফিতরতের অংশ।
পৃথিবীর প্রথম কৃষক ও স্থপতি। পৃথিবীতে নেমে আদম আলাইহিসসালাম তার নবীর দায়িত্ব ও খলিফার কাজ শুরু করেন। আল্লাহর ওহির মাধ্যমে প্রাপ্ত জ্ঞানকে কাজে লাগিয়ে তিনিই ছিলেন মানবজাতির প্রথম কৃষক। একটি হাদিসে উল্লেখ আছে, তিনি কৃষিকাজ করতেন। শুধু তাই নয়, দুনিয়াবি ব্যবস্থাপনার জন্য প্রয়োজনীয় প্রথম আবিষ্কার চকাচালিত গাড়ি তিনিই ওহির মাধ্যমে সূচনা করেন। এভাবেই হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টি, ভুল এবং অনুতাপের কাহিনী মানবজাতির জন্য এক চিরন্তন শিক্ষণীয় ইতিহাস হয়ে রইল। মানুষ ভুল করতে পারে, কিন্তু অহংকার ছেড়ে অনুতপ্ত হলে আল্লাহর ক্ষমা অবশ্যই লাভ করে। যারা আল্লাহর নির্দেশ মানে, তারাই সফলতা লাভ করে, আর পৃথিবীর বুকে জ্ঞান ও পরিশ্রমের মাধ্যমে আল্লাহর প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করাই তাদের জীবনের চূড়ান্ত উদ্দেশ্য।